Hello friends, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ একটি জনপ্রিয় সফটওয়্যারের কথা আপনাদের সাথে শেয়ার করব এবং তা দিয়ে কিভাবে কাজ করবেন তা আমি দেখাবো। তো আজ আমরা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যেমন ফেসবুক, টুইটার, নানান সাইটগুলোতে আমরা prisma নামের অ্যাপসের কথা শুনে শুনে থাকি বা অনেকেই ছবি দিয়ে আপলোড করে। তো এটা আমরা বর্তমানে খুব কমন হয়ে গেছে যে prisma অ্যাপস দিয়ে আপনার এডিট করে ছবি আপলোড করা। তো prisma একটু আপনার এডিট করা একটু আলাদা, কিভাবে আপনার অন্যান্য সফটওয়্যার থেকে এডিট করতে হলে এটা দিয়ে নেট কানেকশন লাগে, একটু নানান একটু ঝামেলা আছে। আপনার কিভাবে করবেন আমি সেটা এডিট কিভাবে করবেন আমি সেটা দেখাবো। তো ভাবলাম যে সবাই prisma নিয়ে নানান নানান পোস্ট করে, তো আমি একটা ভিডিও টিউটোরিয়াল তৈরি করি যে হয়তো আপনাদের কাজে লাগবে। তো prisma হলো অ্যান্ড্রয়েড আগে শুধুমাত্র আপনার আইফোনের জন্যই এই অ্যাপসটি ছিল। তো বর্তমানে আপনার অ্যান্ড্রয়েডের জন্য এই prisma অ্যাপটি রিলিজ হয়েছে। তো রিলিজ হওয়ার সাথে সাথেই খুব একটা জনপ্রিয় একটি সফটওয়্যার পরিণত হয়েছে। তো অনেকেরই ভালো লাগে এই সফটওয়্যারটি, আবার অনেকেই ভালো লাগে না। তো আমি জাস্ট আমি একটি ভিডিও টিউটোরিয়াল তৈরি করলাম, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। তো প্লে স্টোরে যাবেন, prisma অ্যাপটি ডাউনলোড করবেন। এই যে পিআরআই এস এম এ, এটা জাস্ট আপনি ইনস্টল করবেন। এই যে prisma, প্রিজমাটি ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করে হ্যাঁ, এখন এই যে আপনার দেখতে পাচ্ছেন, প্রথমেই আপনি সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে দেখবেন এই যে সেভ আর্টওয়ার্ক অটোমেটিক্যালি, এটা আপনি অন করে দিবেন। অন করার পর এই যে আপনার এখানে আপনি এই যে ছবি দেখতে পারবেন, আপনার পিকচারগুলো, আপনি পিকচার যে পিকচারটা আপনি এডিট করতে চান সেটা আপনি আপনি সিলেক্ট করবেন। যেমন আমি এই পিকটা এডিট করতে চাই, একটু আপনি যে কোনো পিক আপনি এখান থেকে নিয়ে জাস্ট খালি এটার মধ্যে যাবেন। তো আপনি চাইলে রোটেট করতে পারেন আপনি এভাবে। তো এটা করার পর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। হ্যাঁ, নেক্সটে যাওয়ার পর এখানে দেখতে পারবেন আপনার ফ্রেম আসবে। একটু অপেক্ষা করেন, কারণ এটা ইন্টারনেটের কানেকশন ছাড়া এটা এডিট করা পসিবল না। তো ইন্টারনেট লোডিং হচ্ছে। আপনি কোনটার মাধ্যমে এডিট করবেন সেটা আমি দেখাচ্ছি। যে যে লোডিং হচ্ছে, একটু অপেক্ষা করুন। এই যে আপনি ড্রিম দেখতে পাচ্ছেন, এই যে ড্রিম নামের ইয়াটা, এটা আপনি অনেকগুলো আছে, আপনি সবগুলোই দেখতে পারেন ট্রাই করে যে কোনটা আপনার ভালো লাগে। তো সবচেয়ে বেশি ভালো আপনার সবাই এডিট করে যেটা দিয়ে, যে ড্রিমস, ড্রিমসের মধ্যে ক্লিক করলে তো আপনার এটা যে কোনো সময় আপনি এডিট করতে পারবেন না, আপনার সার্ভার অলওয়েজ এটা ইয়া করবে না। আপনার এই যে এই যে পিকটা আপনি চাইলে এটা কমাতে বাড়াতে পারবেন। এই দেখতে হয়তো বা সবার কাছে ভালো নাও লাগতে পারে, যে হয়তো একটা ভালো একটা পিকচার, কিন্তু এটা সবাই জাস্ট আপনার মজা করেই ছবিগুলো আপলোড করে। অ্যান্ড্রয়েড আইফোনের একটি অ্যাপস, তো সবাই আইফোনের আইফোন তো সচরাচর আমাদের দেশে বেশি একটা ইউজ করে না, তো সবাই অ্যান্ড্রয়েড এই সফটওয়্যারটিতে একটু বেশি মানে মাতামাতি শুরু করছে, যে সে কারণে মানুষ একটু এই অ্যাপসটি বেশি একটু জনপ্রিয় হয়ে গেছে। তো এখান থেকে আপনি বাড়াতে পারেন, কমাতে পারেন, আপনার মন মতো করে নিয়ে জাস্ট আপনি এটাকে সেভ, আপনি চাইলে সেভ এখানে ফেসবুকে সরাসরি আপনি আপলোড দিতে পারেন, ইনস্টাগ্রামে দিতে পারেন, এভাবে দিতে পারেন আপনি। অন্য অন্য আছে, আপনি এখান থেকে দেখে দেখে আপনার পছন্দ মতো আপনার যেটা ভালো লাগে ওইটা আপনি এখান থেকে সিলেক্ট করে জাস্ট খালি আপনার সেভ, এই যে ডাউনলোড যে বাটনটা আছে, এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এটার মধ্যে ক্লিক করবেন, আর সেভ টু, হ্যাঁ এই যে সেভ হয়ে গেছে। জাস্ট আপনার এই বাটনটা, এই যে ডাউনলোড বাটনটা, হ্যাঁ এটার মধ্যে ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল prisma নিয়ে আজকে আমার টিউটোরিয়ালটি। হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, তো অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগছে কিনা বা। তো এই ছিল আমার টিপস, তো আশা করি আপনাদের ভালো লাগবে। তা।